নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই লোকসভা কেন্দ্রটি নিয়ে আমি প্রতিবেদন করতে চলেছি সেটি বসিরহাট লোকসভা কেন্দ্র। বসিরহাট লোকসভা কেন্দ্রটি এবার বঙ্গ রাজনীতিতে ও ভারতের রাজনীতিতে উত্তাল হয়ে উঠেছে এবং শোরগোল পড়ে গেছে। কোন ইস্যুতে? বসিরহাট লোকসভা কেন্দ্রের আন্ডারে যে সন্দেশখালী বিধানসভা কেন্দ্র আছে, ভূমি দখল, মেয়ে দর্শন, ভেরি দখল, রাজনীতির নামে অকথ্য অত্যাচার মেয়েদের উপরে, মহিলাদের উপরে, নানা রকম যে দুর্নীতি এখানে দীর্ঘদিন ধরে হয়ে চলছে, তারই ফলে এই সন্দেশখালী মহিলারা বাইরে বেরিয়ে এসছে বা প্রতিবাদ করছে এবং এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে বারংবার বা লাগাতার আন্দোলন করছে। তারই ফলে এই সন্দেশখালী ইস্যুটা বঙ্গ এবং ভারতবর্ষের রাজনীতিতে একটি কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এবং এই লোকসভা কেন্দ্রটি এবার গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র এবং কে দখল করতে পারে? তাহলে 24 সালে এই লোকসভা কেন্দ্রের প্রার্থী কারা কারা হয়েছেন এক নজরে দেখে নেওয়া যাক। টিএমসি প্রার্থী হয়েছেন হাজি নুরুল ইসলাম, তিনি দাঙ্গাবাজ নামে পরিচিত। 2010 সালে দেগঙ্গায় যে দাঙ্গা হয়েছে তিনি মাস্টার মাইন্ড ছিলেন, অনেকে বলে থাকেন। 15 বছর পরে টিএমসি এই হাজি নুরুল ইসলামের উপরে আবার আস্থা রেখেছে। বিজেপি প্রার্থী হয়েছেন লড়াকু নেত্রী এবং প্রতিবাদী মুখ এই সরকারের বিরুদ্ধে, টিএমসি সরকারের বিরুদ্ধে বা শেখ শাহজাহান মতন গুন্ডাদের বিরুদ্ধে, সেই রেখাপাত্রকে দাঁড়া করিয়েছে বিজেপি। এবং isf প্রার্থী করেছে মাদ্রাসা স্কুল শিক্ষক এবং বলা যেতে পারে সুশিক্ষিত শহীদুল ইসলাম মোল্লা। শহীদুল ইসলাম মোল্লাকে দাঁড়িয়ে গেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা isf, সুশিক্ষিত পণ্ডিত এবং মাদ্রাসা স্কুল প্রধান শিক্ষক। এবং cpim প্রার্থী দাঁড়িয়ে করেছেন প্রাক্তন সন্দেশখালীর এমএলএ নিরুপদ সর্দার। তাহলে cpim দাঁড়া করিয়েছে কাকে? প্রাক্তন সন্দেশখালীর এমএলএ নিরুপদ সর্দারকে। এখানকার জনবিন্যাস যদি আপনি দেখেন, 45 থেকে 49% বা 50% মুসলিম বা সংখ্যালঘু থাকে এবং 50 থেকে 55% হিন্দু থাকে। এবং বসিরহাট যে মহকুমা, সেই মহকুমা আন্ডারে 10খানা ব্লক পড়ে। এই 10খানা ব্লক একইভাবে এটি ভারত ও বাংলাদেশ বর্ডার অঞ্চল। বসিরহাট লোকসভা কেন্দ্রটি যে 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত, সেই 7টি বিধানসভা কেন্দ্রগুলো কী কী? হারোয়া, বাদুরিয়া, মিনাখা, সন্দেশখালী, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ এবং হিঙ্গলগঞ্জ। কী কী? হারোয়া, মিনাখা, সন্দেশখালী, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, হিঙ্গলগঞ্জ, বাদুরিয়া। এই 7খানা বিধানসভা কেন্দ্র নিয়ে এই বসিরহাট লোকসভা কেন্দ্রটি গঠিত। এবার দেখে নেওয়া যাক 19 সালে লোকসভার নিরিখে 24 সালে কোন দল এগিয়ে আছে।
19 সালে প্রার্থী হয়েছিলেন নুসরত জাহান, সেলিব্রিটি নুসরত জাহান। তার প্রাপ্ত ভোট ছিলেন কত? 7,82,000। 7,82,000 নুসরত জাহানের প্রাপ্ত ভোট ছিল টিএমসি প্রার্থী 2019 সালে, এবং তিনি 3.5 লক্ষ ভোটে লিডে, 3.5 লক্ষ ভোটে লিডে জিতেছিলেন এই বসিরহাট থেকে। এবং নুসরত জাহানের ভোটের পার্সেন্টেজ কত ছিল? 54 থেকে 55% ভোটের পার্সেন্টেজ ছিল। একইভাবে যে সেকেন্ড বয় বা সেকেন্ড পজিশনে ছিলেন বিজেপি প্রার্থী, তিনি হলেন সায়ন্তন বসু। সায়ন্তন বসুর প্রাপ্ত ভোট ছিল কি 4,31,000, 4,31,000, এবং তার পার্সেন্টেজ ছিল প্রায় 31%, 30 থেকে 31% তার পার্সেন্টেজ ছিল ভোটের। এবং নুসরত জাহানের কাছে তিনি 3,50,000 ভোটে পরাজিত হয়েছিলেন সায়ন্তন বসু বিজেপি প্রার্থী। এবং 19 সালের নিরিখে বিচার করে সাতক্ষীরা বিধানসভা কেন্দ্র সাতখানায় আগিয়ে ছিল টিএমসি। একইভাবে 2 বছর পরে যে 21 সালে বিধানসভা ভোট হয় এই বসিরহাট লোকসভা আন্ডারে সাতখানা বিধানসভা কেন্দ্রে, এই সাতখানাতে জিতেছিল টিএমসি প্রার্থী। প্রায় 19 সালের তুলনায় এখানে হিউজ ভোট বাড়িয়েছিল কত? প্রায় 3,85,000 ভোট, 3,85,000, 80 থেকে 85,000 ভোট বাড়িয়েছিল 3 লক্ষ। 19 সালে কত ছিল? 3,50,000। 21 সালে কত হলো? 3,80,000 থেকে 85,000। 23% ভোট ছিল 19 সালে, 21 সালে 25% ভোট বাড়িয়েছে, 2% ভোট বাড়িয়েছে বলা যেতে পারে। 19 সালে লোকসভা ও 21 সালে বিধানসভা নিরিখে 24 সালে শক্ত জায়গা দাঁড়িয়ে আছে এখানে টিএমসি। তবুও এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবার বিজেপি ও টিএমসির মধ্যে। কেননা যে বিগত ভোটের কথা বললাম সেখানে শেখ শাহজাহানের মতো গুন্ডারা, হাজি নুরুল ইসলামের মতন দাঙ্গাবাজরা ভোট লুট করতো, মা বোনদের ভোট দিতে দিত না এবং অরাজকতা সৃষ্টি করতো, হুমকি দিত, গুন্ডামি করতো, বিভিন্নভাবে কারচুপি করে এখানে ভোট লুট হতো। যদি সেগুলো বা সেই ধরনের নির্লজ্জ ভোট কারচুপি বন্ধ করা যায় তাহলে বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবার আসা যাক এই বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী যে রেখা পাত্র দাঁড়িয়েছে তিনি এই সাতক্ষীরা বিধানসভা কেন্দ্রের কোন কোন বিধানসভায় ধাক্কা খেতে পারে এবং সেই বিধানসভা কেন্দ্রগুলোতে মোট বিধানসভা কেন্দ্রে কত ভোট আছে এবং কত পার্সেন্ট মুসলমান সেগুলো দেখে নেওয়া যাক এক নজরে। হাড়োয়াতে বসিরহাট লোকসভা কেন্দ্রের আন্ডারে হাড়োয়া বিধানসভা কেন্দ্র আছে, সেখানে মোট ভোট আছে 2,46,000, প্রায় 2,46,000 ভোট আছে মোট ভোট। এবং মুসলিম ভোট কত আছে? 1,62,000, প্রায় 65 থেকে 66% মুসলিম ভোট। এখানে বিজেপি ধাক্কা খেতে পারে কিছুটা। 2 নম্বর বাদুরিয়া বা বাদুরিয়া, সেখানে মোট ভোট আছে 2,35,000, 2,35,000 এবং মুসলিম ভোট আছে কত? 1,31,000 মতো, প্রায় 1,31,000 মতো, 55 থেকে 56% মুসলিম ভোট আছে বাদুরিয়াতে। এবং বসিরহাট উত্তরে মোট ভোট 2,54,000, প্রায় 2,54,000 এবং মুসলিম ভোট আছে 1,59,000, 1,59,000, প্রায় 62 থেকে 63%, 62 থেকে 63% মুসলিম ভোট এই বসিরহাট উত্তরে।
মিনাখা এসসি কোঠা, মিনাখা এসসি একটা তপশিলি কেন্দ্র, বিধানসভা কেন্দ্র। এখানে মোট ভোট 2,25,000, 2,25,786 জন মোট ভোট এবং এখানে মুসলিম ভোট আছে 1,18,311, 1,18,000 প্রায়। এখানে 52 থেকে 53%, 52 থেকে 53% মুসলিম ভোট আছে। এই চারখানা বিধানসভা কেন্দ্রেই 50% উপরে মুসলিম ভোট থাকে। মোটামুটি বলা যেতে পারে মিনাখা যদি বাদ দিই আমরা, তাহলে হারোয়া, বাদুরিয়া, বসিরহাট উত্তরে এখানে বিজেপি মূলত ধাক্কা খেতে পারে, কারণ এখানে মুসলিম মেজরিটি বেশি, মুসলিমরা তৃণমূলকে ভোট দেবে। আর যদি কোনো কারণবশত এই মুসলিম সংখ্যালঘু ভাই বোনরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে প্রার্থী হয়েছেন, ইন্টেলেকচুয়াল একটা ব্যক্তি বা মাদ্রাসার প্রধান শিক্ষক, মাদ্রাসা স্কুল শিক্ষক শহীদুল মোল্লা বা শহীদুল ইসলাম মোল্লা যদি কিছু ভোট কাটতে পারে, একইভাবে বামপন্থের নিরাপদ সর্দার যদি কিছু ভোট কাটতে পারে মুসলিম, তাহলে এখানকার ভোটের হাওয়া বিজেপি পক্ষে যাবে। একইভাবে বিজেপি কোন কোন জায়গায় লিড পাবে? হিঙ্গলগঞ্জে এসসি কোঠা 2,20,000 প্রায় ভোট আছে, 2,20,000। মুসলিম ভোট আছে 40,000 মতো, মুসলিম ভোট আছে 40,000, প্রায় 18% মতো। একইভাবে বসিরহাট দক্ষিণে 2,64,000 ভোট আছে, প্রায় 2,64,000 ভোট আছে, কিন্তু 1,07,000 মুসলিম ভোট, 1,07,000 মুসলিম ভোট, প্রায় 40% মুসলিম ভোট আছে। আর যেটা বসিরহাট লোকসভা কেন্দ্রের রাজা বলা যেতে পারে, যে কেন্দ্রটি নিয়ে বঙ্গ এবং ভারতের রাজনীতি উত্তাল, বারংবার স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রধানমন্ত্রীর গলা উঠে এসছে, সেই ইস্যুটি হলো সন্দেশখালী ইস্যু। এই বসিরহাট লোকসভা আন্ডারই পড়ে এই বিধানসভা কেন্দ্রটি, ব্লকটি। এখানে মোট ভোট আছে 2,29,000, 2,29,000 প্রায় মোট ভোট আছে। মুসলিম ভোট আছে কত? 56,000, প্রায় 24%, 56,000 মুসলিম ভোট, 24% মতন। তাহলে মোটের উপর বলা যেতে পারে যেখানে 60% উপরে মুসলিম ভোট আছে সেই কেন্দ্রগুলি বা 55% উপরে মুসলিম ভোট আছে সেই কেন্দ্রগুলিতে বিজেপি ধাক্কা খেতে পারে কিছুটা। যদিও এই কেন্দ্রগুলিতে যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শহীদুল মোল্লা বা শহীদুল ইসলাম মোল্লা এবং নিরাপদ সর্দার সিপিএম প্রার্থী কিছু ভোট কাটতে পারে, তাহলে কিন্তু বিজেপির সম্ভাবনা 100-100 এখানে বেরিয়ে যাওয়া সিটটা রেখাপাত্রের। তার জন্য এখানে 1 জুন যে ভোট হবে, এই 4 জুন যে ফলাফল ঘোষণা হবে তার দিকে আমার নজর রাখতে হবে। আমি সংক্ষেপে পুরো ডাটা ওয়াইজ কোথায় কত পার্সেন্ট মুসলিম ভোট এবং কত কত টোটাল ভোটার কত, এগুলো রাখার চেষ্টা করেছি। আপনারা কমেন্ট করে জানান এখানে কী ইস্যুতে ভোট হবে এবং কে দখল করতে পারে সিটটা। নমস্কার।